বিরোধীদের তুমুল আপত্তির মধ্যেই সংসদে পেশ হয়ে গেল গুরুতর অপরাধে জড়িত থাকার অপরাধে গ্রেফতার হওয়া প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীদের অপসারণ বিল। বুধবার লোকসভায় বিরোধীদের বিক্ষোভের মধ্যেই কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ, সংবিধান একশো ত্রিশতম সংশোধনী বিল দুই হাজার পঁচিশ এবং জম্মু ও কাশ্মীর পুনর্বিন্যাস সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর শাহ এই তিনটি বিল পেশের জন্য বলতে উঠতেই কংগ্রেসসহ বিরোধী সাংসদদের প্রতিবাদে উত্তাল হল লোকসভা। বুধবার সংসদের নিম্নকক্ষে তিনটি গুরুত্বপূর্ণ বিল পেশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওই বিলগুলি মূলত সংবিধান সংশোধনের লক্ষ্যে আনা। শাহের বিল পেশের সঙ্গে সঙ্গে তুমুল হট্টগোল শুরু করে কংগ্রেসসহ গোটা বিরোধী শিবির। ওয়েলে নেমে স্লোগান দিতে থাকেন তৃণমূল কংগ্রেস সাংসদরা। কেউ কেউ বিলের কপি ছিঁড়ে ফেলেন। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা অমিত শাহর দিকে বিলের কপি ছুড়ে দেন। বিরোধীদের বিক্ষোভের মাঝে প্রথমে বেলা তিনটে পর্যন্ত এবং পরে বিকেল পাঁচটা পর্যন্ত মুলতবি হয়ে যায় সংসদের নিম্নকক্ষের অধিবেশন। বিরোধীদের অভিযোগ, এই বিলগুলি খুব তাড়াহুড়ো করে পেশ করা হয়েছে। এই অভিযোগ অবশ্য অস্বীকার করেন কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ। বিক্ষোভের মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী লোকসভায় বলেন, এই বিলগুলি পর্যালোচনার জন্য রাজ্যসভা ও লোকসভা দুই কক্ষের যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হবে। কমিটিতে বিরোধী দলের সদস্যরা এই বিলগুলি খতিয়ে দেখার সুযোগ পাবেন এবং পরামর্শ দিতে পারবেন। আগামী শীতকালীন সংসদীয় অধিবেশনে রিপোর্ট পেশ করবে জেপিসি বা যৌথ সংসদীয় কমিটি। হেনস্তার শিকার সাংসদরা, অভিযোগ তৃণমূলের। এদিন বিতর্কিত সংবিধান সংশোধনী বিল পেশ নিয়ে বিক্ষোভের মধ্যেই সংসদে হেনস্তার শিকার হয়েছেন দুই মহিলা সাংসদ। এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছে তৃণমূল। মিতালি বাগ ও শতাব্দী রায়কে ধাক্কা দেওয়ার অভিযোগ উঠেছে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবং কেন্দ্রীয় মন্ত্রী রভনীত বিট্টুর বিরুদ্ধে। সংসদের বাইরে বিজেপি সাংসদদের বিরুদ্ধে ফুঁসে উঠেন মিতালি। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনটি বিল পেশের জন্য বলতে উঠতেই কংগ্রেসসহ বিরোধী সাংসদরা এর তীব্র প্রতিবাদ করতে শুরু করেন। অভিযোগ, সেই সময় তৃণমূল সাংসদ মিতালি বাগ ও শতাব্দী রায়কে ধাক্কা দেওয়া হয়। কার্যত হেনস্তার মুখে পড়েন তারা। মিতালি অভিযোগ তুলে বলেন, বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করতে এরকম করা হচ্ছে। তার অভিযোগ, কিরেন রিজিজু এবং সাংসদ নবনীত সিং বিট্টু তাদেরকে ওয়েলে রীতিমতো ধাক্কা দেন। এদিকে বিজেপি সাংসদ জগদম্বিকা পাল বিরোধী সাংসদদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। সব মিলিয়ে আরও জটিল হয়ে উঠে পরিস্থিতি।